রবিবার মাল্টি চেয়ার মাল্টি প্রোডাক্ট হিমঘরে আলু ব্যবসায়ী ও চাষিদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উল্লেখ্য, কুড়ি কোটি ষাট লক্ষ টাকা ব্যয়ে খানাকুল এক নম্বর ব্লকের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের হেলান তিলকচক মোড়ে এই সমবায় হিমঘরটি তৈরি হয়েছে। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, তাঁতিশাল সমবায় সমিতির ম্যানেজার চিন্ময় সামন্ত, কোল্ড স্টোরের ম্যানেজার প্রভাত ব্যানার্জি, রামমোহন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ ছাড়াও আরও অন্যান্যরা।
এলাকার কৃষকদের জন্য আমার আরো কিছু দায়বদ্ধতা আছে এবং আমার বাংলার মুখ্যমন্ত্রীও কিন্তু এটা সবসময় ভাবেন, কৃষি আমাদের ভিত্তি, কৃষিকে আমরা ফেলতে পারবো না। যদিও কেন্দ্র সরকার আপনারা দেখছেন যে কিভাবে কৃষকরা পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে তারা দিল্লির দিকে রওনা হয়েছে তাদের পেটের টানে, তাদের অভাব অভিযোগ নিয়ে। তাই সেই কৃষিদের নিয়ে কিন্তু অন্যান্য রাজ্যেও যে অসুবিধা চলছে, কিন্তু বাংলার বুকে কিন্তু আমার কৃষিরা সবাই ভালো আছে। যতটা পারছে বাংলার মুখ্যমন্ত্রী এই বিষয়গুলোকে খতিয়ে দেখছে এবং স্যাংশন করেছিল হুগলি জেলার আমাদের এই তাঁতিশাল সমবায় সমিতি, সকলের এখানে সহযোগিতা ছিল এবং সেই সহযোগিতার যে সবচেয়ে বড় মাথা তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তা যদি পেরে কুমার লাহিড়ী উনি বললেন যে এই খানাকুলের কাছে এটা একটা অনেক বড় পাওনা উপহার, কারণ নাঙ্গলপাড় হিমঘর ছাড়া আর দক্ষিণ দিকে খানাকুলের মানুষের কাছে আর অন্য কোনো হিমঘর ছিল না।
আজ অ্যাকচুয়ালি আমাদের বারোই ফেব্রুয়ারি সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায় আজ আমাদের তাঁতিশাল সমবায় সমিতিকে কোল্ড স্টোর যে উপহার দিয়েছেন, সেটা বারোই ফেব্রুয়ারি আরামবাগ ভার্চুয়াল সভা থেকে উনি উদ্বোধন করেছেন। আজ আমাদের এলাকার কৃষকদের এবং ব্যবসায়ী সমিতির সবাইকে নিয়ে আমরা একটা ছোট্ট করে আলোচনা সভার অনুষ্ঠান করছি এবং প্রশাসনিক স্তরে পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েতের প্রধান, এলাকার মেম্বার এবং আমরা বিশিষ্ট সমাজসেবী এবং চাষিরা এবং আমাদের আজকে কর্মচারী সবাই মিলে একত্রিত হয়ে আমরা একটা এক তারিখে ওপেনিং হবে, তার আগে আমরা একটা আলোচনা সভা শুরু করছি।
কি কি দিচ্ছিলেন দেখলাম আমরা।
আজকে আমরা দিয়েছি ওনাদিকে সম্মানের জন্য ব্যাচ উত্তরীয় এবং একটা করে আমাদের ছোট্ট উপহার সমবায় সমিতির তরফ থেকে ব্যাগ এবং একটা করে ডায়েরি পেন ছোট্ট করে আমরা উপহার দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সামন্ত, আমি এই সমবায় সমিতির ম্যানেজার।
সমবায় সমিতি যে প্রাইভেট লিমিটেড কোল্ড স্টোরেজ হয়েছে, এখানে এসে এখানকার মানুষ অনেক উপকার পাবেন। আমরা এখানে যে তিনটে স্টোর আমাদের চিলেটে ইউনিটের মধ্যে ছিল আগে চারটে, তার মধ্যে মামুদপুরে অনেক লোকই এখান থেকে লোক অনেক দূরে গিয়ে আলু রাখতে হতো এবং সেখানে যে পরিষেবা অনেকটাই খারাপ, তবু এখানের মানুষকে বাধ্য হয়ে সেখানে যেতে হতো।
খানাকুলে আমাদের কুলকুলি থেকে আগত আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী সম্মানীয় বিজয় সামন্ত। বিজয়বাবুকে আজকে খানাকুলের মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি।
আজকে এই স্টোর চালু হলে এখানের মানুষের অনেক উপকার হবে এবং অনেক ব্যবসাদারের উপকার হবে এবং বেকার সমস্যার জন্যে যে সব আমরা ব্যবসার মধ্যে যুক্ত হয়েছি, যেসব আলু ব্যবসায়ী, তারাও অনেক উপকৃত হবেন।
বিজয় সামন্ত, বাবু বিজয়বাবুকে চলে আসবে।
পরিবেশ পরিকাঠামো কি দেখছেন একজন ব্যবসায়ী হিসাবে?
এখন পরিবেশ পরিকাঠামো বলতে এই সবে স্টার্টিং, এখন এই মুহূর্তেই এর কি পরিকাঠামো কি পরিবেশ এটা বুঝতে পারবো না।
আমাদের খানাকুলের দুই
আজকে তো প্রাথমিক আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে এখানে আসার জন্যে এবং যাতে করে ভালোভাবে স্টোরটা চালু হয় বা লোডিং হয় সেই জন্যে আমাদেরকে ডেকেছেন।
ব্যবসায়ী জগতের সম্রাট আমাদের বিজয় বাবু, বিজয় সামন্ত এবং সুব্রত বেরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং ওনারা পাশাপাশি দুজনে বসছেন।
তা আমি আশা করব এনারা যদি পরিষেবা ঠিক ঠিক রাখতে পারেন এই স্টোরের কোনো সমস্যা হবে না এবং এই স্টোর ভালোভাবে লোডিংও হবে, আনলোডিং হবে। সব সমস্যার জন্যে আমরা ব্যবসায়ী সমিতি চিলাডাই সমবায় আমাদের যে চিলাডাই ইউনিট আছে ব্যবসায়ী সমিতি, তারা আমরা সব সময় এই সমিতির পক্ষে থাকব।
আচ্ছা, এই স্টোরের নাম কি?
হ্যাঁ, এই স্টোরের নাম তাঁতিশাল সমবায় সমিতি স্টোরেজ প্রাইভেট লিমিটেড।
এই স্টোরটার নাম কি? আপনার নাম?
আমার নাম গোবিন্দ কলা, চিলাডাই ইউনিট সভাপতি, স্থায়ী এই হচ্ছে সহসভাপতি।
কত বছর আলু ব্যবসা করছেন?
আমি বর্তমানে বত্রিশ বছর আলু ব্যবসার সঙ্গে যুক্ত আছি।
অনেক সুবিধা হয়েছে।
চিলেটাই ব্যবসা সমিতির যে সম্পাদক রবীন বেরা, সম্মানীয় রবীন বেরা মহাশয়কে আমি আসার জন্য এখানে আহ্বান করছি।
এই মিটিং হচ্ছে আমাদেরই স্টোর কাছাকাছি হয়েছে, আমাদের অনেক সুবিধা হয়েছে।
ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমার বোনেদের বলছি, তাঁতিশাল এই চিলেটাই ব্যবসা সমিতির সম্পাদক সম্মানীয় রবীন বেরা মহাশয়, উনি মঞ্চে আসবেন।
নাহলে আমাদেরকে হরিণখোলা আর দিগরুই বুধ আর এ রামমোহনে এইসব জায়গায় যেতে হতো। আমার বাড়ি হচ্ছে সামান্য নিকটবর্তী গৌরানে, এই দু মাইলের ডিফারেন্স আমাদের আমাদের অনেক সুবিধে হয়েছে।
ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি আমার যারা বরণের দায়িত্ব পেয়েছেন আমার বোনেরা, ওনাদের বলছি। এবং তার চিলেটাই ব্যবসা সমিতির সম্পাদক শ্রীকান্ত জানা, সভাপতি চিলেটাই ব্যবসা সমিতির সভাপতি শ্রীকান্ত জানা, আপনি আসবেন।
আজকে মিটিং ডেকেছে। হ্যাঁ হ্যাঁ, নিরাপদ বাগ, গৌরান।
আপনাদেরকে বলি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের প্রশাসনিক বৈঠক থেকে আরামবাগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন। আজকে শুভ উদ্বোধন হিসাবে একটা যে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার ব্যবসাদার এসেছেন এবং বিশিষ্ট যারা চাষি তারা এসেছেন। এবং
আপনি একজন ব্যবসাদার হিসাবে কি মনে করছেন এই স্টোরটা এখানে যেভাবে গ্রামীণ এলাকায় হলো, কতটা উপকৃত হবে চাষিরা এবং ব্যবসায়ীরা?
আপনাকে বলি, এখানে চাষিরা যা দাম পেত তার থেকে অনেকটাই বেশি দাম পাবে।
সুব্রত বাবু
এবং ব্যবসাদারদের ক্ষেত্রে যে আমাদের কোল্ড স্টোরে আলু রাখতে গেলে রবীন্দ্র কিংবা হচ্ছে অনেক দূরে দূরে যেতে হতো, সেখানে অনেক ভাড়া যেত, সেই ভাড়াটা আমাদের কম হবে এবং এখানে ব্যবসা করতে সুবিধা হবে।
আমরা যে সমস্ত ব্যবসায়ীদের বরণ করছি, বরণের পর আপনারা আপনাদের ওনাদের সমবায় সমিতির পক্ষ থেকে, স্টোরের পক্ষ থেকে যে সিগনেচার এবং সম্মাননার ব্যবস্থা করা হচ্ছে, অবশ্যই আপনাদের সিগনেচার এবং সম্মাননাটা আমাদের কাছে দিয়ে যাবেন।
এই কোল্ড স্টোরে আলু রেখে আমাদের ব্যবসা করতে সুবিধা হবে, আমাদের খরচ কম হবে, এই এলাকার চাষিদের উপকার হবে, ব্যবসাদারদের অনেক উপকার হলো।
এখান থেকে আগে কত দূরে স্টোর ছিল এই এলাকা থেকে?
এখান থেকে অনেক দূরে স্টোর ছিল, আর চাপাডাঙ্গা, তারপরে হচ্ছে ওইদিকে তারকেশ্বর, হ্যাঁ, এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরে স্টোর ছিল।
স্টোর ছিল।
আমরা এই পাঁচ সাত কিলোমিটারের মধ্যে স্টোর পেলাম। ব্যবসাদারদের দিক দিয়ে অনেক উপকার, চাষিরা বিশেষ করে তারা কিন্তু ন্যায্য মূল্য দাম পাবে। এই স্টোর হয়ে প্রচুর এই এলাকার মানুষের উপকার হয়েছে।
বলছি এবছর কত আলু রাখবেন স্টোরে?
স্টোরে আলু প্রত্যেক বছর আমরা ব্যবসাদাররা যার যেমন ক্যাপিটাল সে তেমন রাখে, পাঁচ হাজার দশ হাজার, আমিও রাখি দু হাজার চার হাজার করে রাখবো। এবছর কাছে হয়েছে এক হাজার, আশা করি বেশি করে রাখবো। এই অঙ্গীকার আপনাদের কাছে করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় দলুই। আমি এর আগে ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা করতাম এবং আমি রামমোহন এক গ্রাম পঞ্চায়েতের দু টার্মের মেম্বার এবং আঠেরো থেকে তেইশ পর্যন্ত প্রধান ছিলাম। এখন ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা করছি এবং দলেও আছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.